সিরিয়াল কিলার মেজর জেনারেল জিয়াউল হাসানের ফাঁসির রায় দিয়েছে আদালত হত্যা গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারকৃত অব্যাহতি প্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলায় আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড একজনকে খালাস দেয়া হয়েছে এবং সর্বশেষ জানাবো নুরের উপর হামলা লাল টি শার্ট পরা ব্যক্তির পরিচয় প্রকাশ ফেসে যাচ্ছে সেরা প্রধান এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত একজন আসামি আছে যার ব্যাপারে তদন্ত করে পেয়েছি সে মাথায় গুলি করে এক জন মানুষকে হত্যা করেছে গুম করে মানুষদের আয়নাঘরে রাখা হয়েছিল তার একটি নেশা ছিল এই গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়ি নিয়ে যেত গুলি করে লাশটার নদীতেই ফেলত গুলিটা ভিক্টিমের মাথার কাছে নিয়ে করত আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন তার জবাব গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটে হাতে লাগলে দারুণ ফিলিংস অনুভব হতো কে এই ভয়ানক খুনি কে এই সিরিয়াল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের এই বক্তব্যের সূত্র ধরে অনুসন্ধানে জানা গেছে এই হিংস্র খুনি বরখাস্তকৃত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে এই খুনগুলো করেছেন তিনি গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন গল্প করো অর্থাৎ ওকে খুন করো এই সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল হাসানের নৃশংসতার অসংখ্য কাহিনী জানা গেছে পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকের নির্দেশেই বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল হাসান তিনি হাসিনা ও তারিক সিদ্দিকের একান্ত অনুগত বিশ্বস্ত ছিলেন তাদের নির্দেশে গুম করে আয়না ঘরে রাখতেন ভিক্ট্রিমদের সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ লাশগুম করে দেওয়া হতো জাহুল হাসান গুম হওয়া ব্যক্তিদের জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তগোলা ব্রিজ কাঞ্চন ব্রিজ কিংবা কাজপুর ব্রিজে নিয়ে গিয়ে গুলি করে লাশ ফেলে দিত শীতলক্ষ বুড়ি কঙ্কার নদীতে এক একজনকে নিয়ে এগারোটি এবং আরেকজনকে দিয়ে তেরোটি খুন করার রেকর্ড আছে কখনও মাইক্রোবাসে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো এরপর লাশ রেললাইনের ওপরে শুয়ে দিত ট্রেনে এসে লাশকে দ্বিখণ্ড করে দিত সেই লাশকে সিমেন্টের বস্তার সাথে বেঁধে পানিতে ফেলা হতো যাতে লাশ পানির নিচে চলে যায় হতভাগ্য বিএনপি নেতা আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে শুধু তাই নয় ভারতীয় কোয়েন্দা সংস্থা রয়ের চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে ধরে সীমান্তের উপরে তাদের হাতে তুলে দেওয়াও অনেক ঘটনা আছে সিলেট সীমান্তে এমন সাতজনকে তুলে দেওয়ার নজির একটি রেকর্ড উল্লেখ আছে একবার অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকের ক্যান্টনমেন্টের বাসা থেকে পঞ্চাশ কেজিরও বেশি ওজনের একটি বস্তা পাঠানো হয় জিয়াউল আসানের বাসায় গাড়িতে করে যিনি এই বস্তা জিওলের পাশে নিয়ে যান তার বর্ণনার উল্লেখ করা হয় এটি ছিল টাকার বস্তা দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের যে কোনো বাহিনী কর্তৃক সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম আয়নাঘর টেলিমনিটরিং ইত্যাদি সকল অপরাধের চিহ্নিত অন্যতম প্রধান ব্যক্তি এই জিয়া স্থান তারিক সিদ্দিক তার প্রধান বস তিনি তাকে মনস্টার বা দারুক বানিয়েছিলেন দু হাজার তেরো সালে কর্নেল পদে পদোন্নতি পেয়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হন ওই বছর মে মাসে সাপরা চত্বরে হেফাজতের সমাবেশী গণহত্যায় তিনি র্যাবের অভিযান পরিচালনা করেন দু হাজার সালে নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনাও তার নিদেশে ঘটে জেউল গুম সংক্রান্ত অপরাধ সম্পর্কে জানার জন্য যোগাযোগ করা হলে গুম কমিশনের সংশ্লিষ্ট একাদের সূত্র জানায় কমিশন নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নয় সামগ্রিক গ্রিমের তদন্ত করছে গুম কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে জানা গেছে কিভাবে গুম করা হতো গুমের পর খুন করা হতো এবং লোভ নির্যাতন করা হতো গুমের সুপিরিয়র কবার ছিলেন শেখ হাসিনা তিনি তারেক সিদ্দিকের মাধ্যমে গুমের কিংবা খুন করার নির্দেশগুলোও দিতেন কমিশনের রিপোর্টে বিভিন্ন কেস স্টাডি তুলে ধরা হয়েছে সাদা পোশাকে এক বাহিনীর সদস্যরা গুম করত প্রচার করা হতো অন্য বাহিনীর নাম এক বাহিনীর সাদা পোশাকধারী তুলে নিয়ে আসত টার্গেট মানুষটিকে হস্তান্তর করত অন্য বাহিনীর হাতে যত গুম হয়েছে তার মধ্যে জিয়াউল হাসানের টিভি বেশি করেছে গুমের শিকার হওয়া মানুষদের মধ্যে জিয়াউল হাসান ও তার টিম হত্যা করেছে এক হাজার তিরিশ জনকে বুড়িগঙ্গার পোস্তগোলা ঘাট নীরব সাক্ষী হয়ে আছে কত মানুষকে তিনি গুম করেছেন এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে এক মূর্তিবান আতঙ্কের দাম শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকী বড় বড় যত অপকর্ম করিয়াছেন তার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন জিয়াউল হাসান অপহরণ গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক প্রতিপক্ষের ফোনে আড়ি পেতে কর রেকর্ড করা সবকিছুতেই তার সংশ্লিষ্টতা রয়েছে জুলাই আগস্টের গণহত্যায় অভিযুক্ত হয়েছেন এই কর্মকর্তা সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার লেখাতেও জিয়াউল হাসানের অপকর্তের বর্ণনা রয়েছে জিয়াউল হাস্তান তাকে মেরে ফেলতে পারেন এমন তথ্যে তিনি আতঙ্কিত ছিলেন একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্কও দেখা যায় গত পনেরো বছরে বিপুল সংখ্যক মানুষ গুমে শিকার হয়েছেন এই গোবের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর চিহ্নিত কিছু কর্মকর্তা জড়িত ছিলেন এর মধ্যে র্যাবের কর্মকর্তারা ষাট শতাংশের গুমে জড়িত ছিলেন গত ছয় জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমে জড়িত এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের মধ্যে রয়েছে ছয়জন উচ্চ পদস্থ কর্মকর্তা পাঁচজনই এর সাবেক মহাপরিচালক ও পরিচালক অন্তর্বর্তী সরকার গোবের ঘটনাগুলো তদন্তের জন্য বিচারপতি ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিটি গঠন করে গত বছরের সাতাশ আগস্ট কমিশনকে দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গোবের ঘটনা তদন্তে দায়িত্ব দেওয়া হয় কমিশন আনফোল্ডিং দ্য ট্রুথ বা ডায়াগনোসিস অব ইনফোর্সড ডিসপ্যারেন্স ইন বাংলাদেশ শিরোনামের দুইটি রিপোর্ট প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনেসের কাছে জবা দিয়েছেন কমিশনের চেয়ারম্যান বিচারপতি মনুল ইসলাম জানিয়েছেন আগামী ডিসেম্বরে কমিশন গুম সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে গুম করা হতো তিনটি ধাপে প্রথম ধাপে ছিল কৌশলগত নেতৃত্ব ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকি এবং পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা দ্বিতীয় ধাপে ছিল বিভিন্ন মাখিনী ও গোয়েন্দা সংস্থা চিহ্নিত কর্মকর্তারা তৃতীয় ধাপে ছিল বিভিন্ন বাহিনী সংস্থা সংস্থার সদস্যরা যারা উদ্ধতনদের নির্দেশে বাস্তবায়ন করতেন গুম কমিশন গুমের এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ পেয়েছে এই অভিযোগগুলোর মধ্যে এখনও তিনশো পঁয়তাল্লিশ জন নিখোঁজ রয়েছেন নির্বাচক সূত্রে জানা কাছে গুম কমিশনে যারা অভিযোগ দায়ের করেছেন এখনও তাদের অনেককে হুমকি বা থ্রেট করা হচ্ছে ভিক্টিমরা ভয় আছেন এইসব থ্রেট করার প্রমাণ গুম কমিশনে রয়েছে কমিশন খুনের জন্য জিয়াউল হাসান সহ তেইশ জন কমান্ডারকে চিহ্নিত করেছেন র্যাব কর্মরত থাকাকালে জিয়াউল হাসান কীভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে লিপ্ত হয়েছিল সে সম্পর্কে লিখেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তিনি তার ফেসবুক পোস্টে বিজিপির র্যাব এসএসএফ ও আনসার নিয়ে আবার যত অভিজ্ঞতা বিষয়ে জিয়াউল হাসানকে নিয়ে লেখেন যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি দিত তা ছিল র্যাবের পেশনে থাকা আবাদের অফিসারদের দ্বারা সাধারণ নাগরিক রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যা তরুণ ক্যারিয়ারমুখী অফিসারদের র্যাবে পাঠানো হতো সেখানে কিছুদিন কাজ করে তারা এমন এক চরিত্র নিয়ে ফিরত যেন তারা পেশাদার্ক্ষণিক একই প্রবণতা পরিলক্ষিত হয়েছিল জুনিয়র কমিশন অফিসার জেসিও নন কমিশন অফিসার এনসিও ও সৈনিকদের মধ্যেও আমি সেনাপ্রধানের দায়িত্ব নেওয়ার পরপরই চাইছিলাম তাতে সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হোক বিষয়টি প্রধানমন্ত্রীকে জানালে তিনি আমার কথায় সম্পত্তির সূচক ইঙ্গিত দিলেন এমনকি বললেন জাতীয় রক্ষী বাহিনী থেকেও র্যাব খারাপ কিন্তু শেষ পর্যন্ত কিছুই বাস্তবে রূপ নেয়নি কয়েকদিন পর আমি কর্নেল মুজিবকে যিনি তখন র্যাবের এডিজি ছিলেন তাকে ডেকে বলি যেন তিনি লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল হাসানের নিয়ন্ত্রণে রাখেন এবং আর যেন ক্রস ক্রসফায়ার না ঘটে কর্নেল মুজিব এপারে আমার কথা দেন এবং বিদায় নেওয়ার সময় তাকে বেশ উদ্বিগ্ন মনে হয় পরের কয়েকদিন পত্রপত্রিকা লক্ষ্য করলাম নতুন কোনো ক্রসফারের খবর নেই এতে মানসিকভাবে কিছুটা স্বস্তি পেলাম এরপর কর্নেল মুজিব একাধিকবার আমাকে এসে জানিয়েছিলেন সত্যি ক্রসফার ঘটনা বন্ধ হয়েছে কিন্তু কিছুদিন পর আমি বুঝতে পারি ঘটনা ঠিকই ঘটেছে কিন্তু সেগুলোর খবর চাপা দেওয়া হচ্ছে পরিস্থিতি আরও অবনতি ঘটে যখন কর্নেল মুজিব র্যাব ছেড়ে অন্ডন্ট বদলি হয়ে যান আর কর্নেল জিয়াউল হাসান যিনি আগের র্যাপের গোয়েন্দা শাখার দায়িত্বে ছিলেন নতুন ডিজি বেঞ্চের আসার সঙ্গে সঙ্গে এডিজি র্যাব হিসেবে দায়িত্ব নেন এরপর আর্মি নিরাপত্তা ইউনিট এস ইড সূত্রে খবর পায় যে কর্নেল জিয়া ডিজের আবাসিক টাওয়ারে একজন গার্ড রেখেছেন বাসায় অস্ত্র রাখছেন এবং পুরো ফ্ল্যাটে সিসিটিভি আছেন সঙ্গে সঙ্গে তাকে বলা হয় গাট সরিয়ে নিতে ক্যামেরাগুলো খুলে ফেলতে বাসায় অস্ত্র রাখা থেকে বিরত থাকতে এবং অফিসিয়াল কোয়ার্টারে যে সামরিক নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে পরবর্তীকালে তার আচরণ আরও শৃঙ্খল হয়ে ওঠে ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার জেনারেল জোগলুট তাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু তাতে কর্নেল জিয়া কোনো কর্ণপাত করেনি পরে আর্মি নিরাপত্তা ইউনিটের কমান্ডেন্ট ব্রিগেডিয়ার জেনারেল ফজল তাকে আলাপের জন্য ডাকেন পরে ব্রিগেডিয়ার জেনারেল ফজল আমাকে জানায় জিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে মনে হয়েছে যেন সে এমন একজনের সঙ্গে কথা বলছে যার মস্তিষ্ক পাথর বা ইটের টুকরোদের ঠাসা বোঝানোর কোনো উপায় নেই সাবেক প্রধান জেনারেল ইকবাল করিমের লেখা থেকে আরও জানা যায় ঢাকা সেনানিবাসের গুরুত্বপূর্ণ এলাকায় জিয়াউল হাসানকে অবাঞ্চিত ঘোষণা করেছিলেন তিনি তিনি এও লাখেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিক প্রধানমন্ত্রীর মিলিটারি সেক্রেটারি ও অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারির সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগে জিয়াউল হাসান তার নির্দেশকে তখন চ্যালেঞ্জ করা শুরু করে এত বড় সিরিয়াল কিলার বেশি নেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কুখ্যাত পনেরো জন সিরিয়াল কিলারের কাহিনী পর্যালোচনা করে দেখা গেছে তাদের মধ্যে সর্বোচ্চ তিনশো জন পর্যন্ত খুন করার ইতিহাস রয়েছে যিনি তিন বা তত ব্যক্তিকে হত্যা করে অস্বাভাবিক মানসিক তৃপ্তি লাভ করে পুলিশে বসা সে ব্যক্তির সিরিয়াল কিলার অর্থাৎ যে সাহারাবাহিক বা একের পর এক মানুষ হত্যা করে তাকে সিরিয়াল কিলার বলা হয় খুনের নেশায় মত থাকে সিরিয়াল কিলাররা বিশ্বের কুখ্যাত সিরিয়াল কিলারের ভয়ঙ্কর কাহিনীকে ম্রাণ করে দিয়েছেন জিয়াউল